আমি ডিভোর্স চাই তোমার কাছ থেকে, আমি আর তোমার সংসারে থাকতে পারবো না। স্বামী বলল, তুমি এটা কি বলছো? আমাকে ছাড়া, আমাদের 2 বছরের সংসার জীবনটাকে ছাড়া তুমি কিভাবে থাকবে? মুছতে মুছতে বললাম, কেন পারবো না? আমার সন্তান না হওয়ার কারণে আমার স্বামী আর একটা বিয়ে করে ঘরে এনেছে। এখন এ সংসারে আমার আর কি প্রয়োজন আছে তুমি বলো? তো তোমার নিজের মতো করে এই সংসারটা গুছিয়ে নিয়েছো। এই সংসারে আমি থাকি আর নাই বা থাকি, তাতে তো তোমার কোনো ক্ষতি হবে না। আমার স্বামী তখন হুঙ্কার দিয়ে বলল, না, আমি তোমাকে ছাড়তে পারবো না, আমি তোমাকে ডিভোর্সও দিতে পারবো না, আমি তোমাকে খুব ভালোবাসি। তখন আমি বললাম, তুমি তো আমাকে যদি ভালোই বাসতে, আমাকে যদি এই সংসারে প্রয়োজনই থাকতো, তাহলে আমার জায়গাটা অন্য কাউকে তুমি দিতে পারতে না। আমার চোখের সামনে আমার সংসারে এসে অন্য কেউ আমার স্বামীকে স্বামী বলে কেউ দাবি করতে পারতো না। তখন আমার স্বামী আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আমাকে বলল, তুমি আমাকে ছাড়তে পারবে না, আর আমি তোমাকে ছাড়া থাকতেও পারবো না। এই আমার শেষ কথা। এ কথা বলে আমার স্বামী ঘর থেকে বেরিয়ে গেল। দরজার পাশে দাঁড়িয়ে আমার স্বামী আমাদের দুজনের সব কথা শুনছিল। তখন আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী তাকে বলছিল, তোমার কি সমস্যা? ওই মেয়েটা বারবার তাকে ডিভোর্স দিতে বলছিল, কিন্তু তুমি দিলা না। তাছাড়া তোমার প্রথম স্ত্রী কখনো সন্তান জন্ম দিতে পারবে না বলেই তুমি আমাকে বিয়ে করেছো। আর আজ দেখো আমি 3 মাসের অন্তঃসত্ত্বা, কিছুদিন পরে আমাদের সন্তান হবে, তাহলে আমাদের সংসারে ওর আর কি প্রয়োজন আছে? তুমি ওকে দ্রুত ডিভোর্স দিয়ে দাও। তখন আমার স্বামী ওর দ্বিতীয় স্ত্রীকে একটা থাপ্পড় মেরে দিয়ে বলল, আমি তো তোমার কাছে কোনো পরামর্শ চাইনি। তখন আমি হাসতে হাসতে কাছে গিয়ে বললাম, ও তো আমাদের মাঝে আসেনি, তুমি ওকে আমাদের মাঝে এনেছো রাজীব। এখন বলছো ওকে যেন আমাদের মাঝে না আসে, ওর গায়ে একটুও হাত তুলবে না, ও ঠিকই বলেছে। সংসারে আমার আর কোনো প্রয়োজন নাই, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী আমাকে বলল, তুমি ন্যাকামি করো না, আমার স্বামী আমার গায়ে হাত তুলেছে তাতে তোমার কি? তুমি তো বরঞ্চ খুশিই হয়েছো। তোমার কথা আমার বুঝতে এখনো আর কি বাকি আছে? আসলে সব কথা তোমার শুধু মুখে মুখেই। আমি বললাম, তুমি বিশ্বাস করছো না আমি ডিভোর্স চাই? ঠিক আছে, তুমি তাড়াতাড়ি দেখবে আমি রাজীবের কাছ থেকে ডিভোর্সটা নিয়েছি। পর আমি আমার ননাসকে ফোন দিলাম, বললাম, আপু, যেখানে আমার নিজের মানুষটাই আমার নয়, অন্য কারো হয়ে গেছে, সেখানে আমি আর কি করব আপু? তখন আমার ননাস বলল, কি বলছো বিথি, তুমি এ কথা বলছো কেন? আমার ভাই তোমার সংসারে কি অন্য কারোর সঙ্গে সংসার করছে? মাস হলো তোমার ভাই অন্য একটা মেয়েকে বিয়ে করে এনে আমার সংসারে এনে উঠেছে। আমার ননাস রেগে গিয়ে বলল, আমার ভাই কোথায় এখন? তুমি কেন আগে এসব কথা আমাকে বলনি? ভেবেছিলাম আপু মানুষটা আমাকে অনেক বেশি ভালোবাসে, তাই আপনাকে এ কথাগুলো কিছুই জানায়নি, হয়তো আগের মতোই সব কিছু করে নেবে। এ কথা শুনে আমার ননাস বলল, ঠিক আছে তুমি রাখো, পরে আমি বিকালে আসছি। বিকাল হতে আমার ননাস আমাদের বাড়ি চলে আসলো। এমন সময় আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী তাকে বলল যে বিথি বাধ্য করেছে আমাকে বিয়ে করতে। ননাস রেগে গিয়ে বলল, এই মেয়ে, তোমাকেই খুঁজছিলাম, তুমি জানতে না রাজীবের একটি সংসার আছে? আপনার ভাই আমাকে কথা দিয়ে বিয়ে করেছে, যে বলেছে যে আমাকে বিয়ে করার পর প্রথম স্ত্রীকে সে ডিভোর্স দেবে। কথা শুনতে শুনতে আমার স্বামী এগিয়ে আসলে আমার ননাস তাকে একটা থাপ্পড় মেরে দিয়ে বলে, তুই আমার ভাই এটা ভাবতেও আমার লজ্জা লাগছে। একটা সন্তানের জন্য তুই বিথিকে বাদ দিয়ে এই মেয়েকে বিয়ে করেছিস, আমার সামনে তুই বিথিকে ডিভোর্স দিবি। আমার স্বামী বলে উঠলো, আপু আমি অনেক ভালোবাসি, ওকে আমি ডিভোর্স দিতে পারবো না। স্বামীকে আরেকটা থাপ্পড় দিয়ে বলল, বিথি তুমি তাড়াতাড়ি গুছিয়ে নাও, আমার সাথে তুমি চলে যাবে, আমার বাসায় থাকবে, আর ঠিক টাইম মতো আমার গুণধর ভাইয়ের মুখের উপর তুমি ডিভোর্স লেটারটা ছুঁড়ে মারবে। কিছুক্ষণ পর আমার ননস আমাকে নিয়ে বের হয়ে যেতে লাগলো। তখন আমার স্বামী আমার ননাসের সামনে এসে দাঁড়িয়ে গেল। ননাস আমাকে বলে গেল, আমি 2 মিনিটের মতো বাইরে দাঁড়াচ্ছি, তুমি 2 মিনিটের ভিতরে ওর সাথে কথা বলে বাইরে চলে এসো। ননাস বাইরে যেতে আমার স্বামী আমার হাত ধরে বলল, বিথি তুমি আরেকটা বার চিন্তা করে দেখো, তুমি আমাকে ছেড়ে আমাদের সংসার ছেড়ে এভাবে চলে যেও না, আমি তোমাকে খুব ভালোবাসি। কাঁদতে কাঁদতে ওর দিক থেকে অনেক কষ্টে চোখটা ঘুরিয়ে নিয়ে বললাম, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসতে তাহলে আমাকে এত কষ্ট দিতে পারতা না। এর থেকে যদি তুমি আমাকে গলা টিপে মেরে ফেলতে তাহলেও আমি বেশি খুশি হতাম। আমার স্বামী যখনই আমার পা ধরতে যাবে তখনই ওর দ্বিতীয় স্ত্রী এসে ওর হাত ধরে ফেললো। তখন বলে উঠলো, এতদিন পরে আপদ বিদায় হচ্ছে, বিথি আপু তুমি এখান থেকে চলে যাও। আর আমার স্বামীকে বললো, এখন আর তুমি ওকে আটকিও না। কথা শুনে আমি কান্না করতে করতে আমি আমার স্বামীর সংসার ছেড়ে চলে আসলাম। সপ্তাহ পরে আমি আর আমার স্বামী উকিলের চেম্বারে বসে আছি। ম্যাডাম বললেন, আপনারা এই ডিভোর্সের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আর একবার ভেবে দেখুন। আর এই কাগজে সাইন করলে আর কিন্তু পিছনে ফিরতে পারবেন না। আমার স্বামী আমার দিকে তাকিয়ে আছে আর ইশারায় এটা বোঝাতে চাচ্ছে যে আমি যেন তাকে ডিভোর্সটা না দিই। আমি বললাম, হ্যাঁ ডিভোর্সটা আমি দিতে চাই, কাগজটা আমার দিকে দেন, আমি সাইনটা করে দিচ্ছি। ম্যাডাম কাগজটা আমার হাতে দিতেই আমি সাইন করে বাইরে বেরিয়ে আসলাম। পর কেটে গেছে 6 মাস। এখন আমি একটা ফ্যাক্টরিতে কাজ করি। হঠাৎ করে একদিন আমার কাছে ফোন আসে আমার ননাসের। যে কথা আমাকে বললেন সেটা শোনার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। তখন আমাকে বললেন, তুমি কোনো খবর পেয়েছো বিথি? আমি বললাম যে না, রাজীব আমার সাথে কোনো যোগাযোগ করেনি। বললাম, ও আমাকে ফোন দিয়েছে কিন্তু ওর ফোন আমি কখনো রিসিভ করিনি। বলল, ওদের সন্তান হয়েছে। আমি খুশি হয়ে বললাম, আলহামদুলিল্লাহ, কিন্তু মা আর সন্তান দুজনের কেউই বেঁচে নেই। তখন বিথি বলল কি যে আমি তো এমনটি চাইনি আপু। আমি বললাম যে আপু, আমি তো ওদের কখনো অভিশাপ দেইনি এবং মন থেকে এটা কখনোই চাইনি। মানুষের একটা হাই আছে। এ কথা শুনে আমি দৌড়ে হসপিটালে গিয়ে দেখি আমার স্বামী সেখানে বসে আছে। ওর পাশে গিয়ে দাঁড়াতেই ও আমাকে বলল, আমি আমার পাপের শাস্তি পেয়েছি বিথি। একটা সন্তানের জন্য তোমার সংসারে দ্বিতীয় স্ত্রী এনেছিলাম, সেই সন্তানকেও ওরা বাঁচাতে পারেনি। আমাকে বলল, আমি আজ একা বিথি। আমি বললাম, না তুমি একা নও, আমিও তোমার পাশে আছি। আবার আগের মতো আমাদের সংসারটা গুছিয়ে নেব। আর আমার স্বামী আবার নতুন করে সংসারটা গুছিয়ে নিলাম। আর এই স্টোরিটা সম্পূর্ণ একটা আপুর লাইফ থেকে নেওয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।